কে রে তুই?
আমি তোদের বাপ। ভাই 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 ভাই, আমার নাম মোহাম্মদ বাপ মিয়া, সেই হিসেবে আমি আপনাদের বাপ বলছি।
এই বাপ মিয়া, এই হালার পর বাপ মিয়া আবার কেমন নাম?
আরে ভাই, আমার বাপ রাখছে, আমার নাম বাপ মিয়া, আমি কি করবো? আমার বাপরে গিয়ে জিগান। আচ্ছা যাই হোক, ফাও কথা কয়ে সময় নষ্ট করে লাভ নাই। আপনাদের সবার বাসার ঠিকানা, আত্মীয় স্বজনের নাম্বারটা দেন তো।
আমাদের বাসার ঠিকানা, আত্মীয় স্বজনের নাম্বার দিয়ে তুই কি করবি?
লাশ পাঠাই দেবো না?
লাশ? কার লাশ?
আরে তো গো লাশ, কিছুক্ষণের মধ্যে তো তোরা মারা যাবি।
হাই! তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কার এত বড় কলেজা যে আমাদের মারবো?
আমি আমি তগরে মারুম কেন? আমার পছন্দ হয় না?
কি তুই আমগো মারবি? দাঁড়া একটু আইসানি। এই হাস তো সবাই।
এ চুপ! এখন থেকে তিন মিনিটের মধ্যে যদি এই ফ্যাক্টরি খালি না করস, আমি সব কটারে মারমু। এমন ভাবে মারমু তোকে দাফন কাফন করার জন্য যে এক টুকরা মাংস সেইটাও খুঁজে পাওয়া যাবে না, সব গুড়া বালি বালি হয়ে যাবো। বাঁচতে চাইলে এখান থেকে সব পালা যা।
বুঝতে পারছি তোরে খান সাহেব পাঠাইছে। এ বেটা, এই বিড়াল দিয়ে কি কখনো বাঘ শিকার হয়? এই, তুই হচ্ছিস বিড়াল আর আমি রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝছ নাই? চান্দা না দেওয়া পর্যন্ত এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি আমি ছাড়ুম না। এই কারাসকা হারানো পিঠা।
খবরদার, কেউ সামনে আসবি না। বাঁচতে চাইলে এখনো সময় আছে, ফ্যাক্টরি ছেড়ে পালা।
আচ্ছা একটা কথা কত, আমি হইলাম এই ঢাকা শহরের শীর্ষ সন্ত্রাসী আর তুই হচ্ছিস একজন সাধারণ মানুষ। আমার সাথে আছে চারজন, চারজনের রাতে কি দেখছস? তুই তো খালি হাতে আইছস। এই বাইকল, তুই আমাকে মারবি কেমনে? হ্যাঁ,
কেমনে মারমু? এটা হলো টাইম বোম। আমার গার্লফ্রেন্ড আমার ফাঁকি দিয়ে আরেক পোলার লগে ভাইগে গেছে। আমি আজকে আত্মহত্যা করবো, এই ফ্যাক্টরি ম্যাক্টরি সব উড়াই পালাবো, তোরা সব করে উড়ে যাবি গা।
এটা কি সত্যি সত্যি বম?
বিশ্বাস না হলে কয়েকটা সেকেন্ড অপেক্ষা কর, এমন ভাবে উড়বো এক টুকরা মাংস পাইবো না তখন দাফন করণের লিগে। আমি তোমার কাছে আসতেছি, শুরু হয়ে গেছে। দশ নয়, ওই আসেনি একসাথে মরি। দশ নয় চার তিন দুই এক পাঁচ ছয়।
যাক, নকল বোম দেখে সব পলাই গেছে। খান সাহেব আমি আসতেছি, শর্ত পূরণ হয়ে গেছে।
ও মাই গড, কি বলছো তুমি দিদার? তুমি সন্ত্রাসীদেরকে তাড়িয়ে দিয়ে ফ্যাক্টরি দখল করে ফেলেছো?
বাবা বাবা, ও একটা প্রতারক, ভণ্ড, মিথ্যাবাদী। ওর কথা তুমি বিশ্বাস করবে না, আমি শিওর ও মিথ্যা কথা বলতেছে। তুমি এক্ষুনি ম্যানেজারকে কল দাও।
ম্যানেজারকে কল দিতে হবে না, দুই সেকেন্ডের মধ্যে ম্যানেজার নিজেই কল দিবে। এক দুই।
সত্যি তো ম্যানেজার কল দিছে। হ্যালো, জি ম্যানেজার সাহেব বলেন।
হ্যালো স্যার, আমাদের গাজীপুরের ফ্যাক্টরিতে যে সন্ত্রাসীরা ছিল না, ওরা সবাই চলে গেছে। ফ্যাক্টরি এখন দখল মুক্ত।
মারিয়া, সন্ত্রাসীরা তো সত্যি সত্যি চলে গেছে, ফ্যাক্টরি তো দখল মুক্ত এখন।
জি বাবা।
দিদার, দিদার তুমি তুমি সত্যি করে বলো তো, তুমি ওখানে কি কি করেছো যে তোমাকে দেখে সন্ত্রাসীরা পালিয়ে গেল?
খান সাহেব, এই দিদারের পাওয়ার সম্পর্কে আপনার তো কোনো ধারণাই নাই। আমারে দেখার সাথে সাথে সন্ত্রাসীরা দৌড়ে পালাই গেছে।
এবার বুঝছো বাবা, ও হচ্ছে বড় সন্ত্রাসী। এর জন্য এক সন্ত্রাসীকে দেখে অন্য সন্ত্রাসী পালায় গেছে।
ভুল বললাম মারিয়া, আমি সন্ত্রাসী না, আমি একজন ভালো মানুষ, আর ওরা হচ্ছে খারাপ মানুষ। দুনিয়ার নিয়ম হচ্ছে খারাপ মানুষেরা ভালো মানুষের দিকে ভয় পায়। যাক সে কথা। খান সাহেব, আমি তো আমার শর্ত পূরণ করছি, এখন আমি যে আপনাকে একটা শর্ত দিছিলাম সেটা কি হবে?
কি কি শর্ত?
আরে আমি শর্ত দিছিলাম না, আমি যদি ফ্যাক্টরি খালি করতে পারি তাহলে আমি খান সাহেবের সামনে তোমাকে জড়াই ধরে I love you বলবো, খান সাহেব কিছুই বলতে পারবে না। এখন আমি তোমাকে খান সাহেবের সামনে জড়াই ধরে I love you বলবো জান।
অসম্ভব, আমি তোকে জীবনেও জড়ায় ধরতে দিব না।
খান সাহেব এখানে আমার কিছুই বলার নাই, এখন আপনি বলেন আমি কি করব।
হুম, আমি সবসময় এক কথার মানুষ।
ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না। সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হে। জান। খান সাহেব, আপনার মেয়ে তো লজ্জা পেয়ে পালাই গেছে।
হুম,
সমস্যা নাই, বাসর ঘর তো বাকি রয়েছে, বাসর ঘরে কই পলাইব। আচ্ছা যাই হোক, পরবর্তী শর্ত কি সেটা বলে ফেলেন।
আচ্ছা, আমি রাতটা ভাবি, ভেবে কালকে সকালে তোমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে, এনি শর্ত এনি টাইম, দিদার হাজির। কি ব্যাপার, তুমি আমাকে জোর করে রুমে নিয়ে আসলা কেন? আমার সর্বনাশ করো না, আমি একজন অবলা পুরুষ।
আই চুপ, কোনো কথা নাই। তুমি যে জন্য এই বাড়িতে আসছো সেটা তোমাকে দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি।
তাই নাকি?
হুম, কিন্তু খবরদার, আমার বাবা মা যেন কিছু না জানতে পারে।
প্রশ্নই আসে না। আমার পেট ফাটবে কিন্তু মুখ ফাটবে না। দাও দাও তাড়াতাড়ি দাও।
আচ্ছা ঠিক আছে।
না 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 না, এখন না, আমার খুব লজ্জা করতেছে, আমি চোখ বন্ধ করে রাখি।
টাকা? কয় টাকা? টাকা কেন?
টাকার জন্য এই বাড়িতে আসছিস না? আমাকে বিয়ে করতে চাচ্ছিস না? এইখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকা নিয়ে বিদায় হ, যা ফুট।
এটা তুমি ভুল বললা রাজকন্যা,
রাজকন্যা মানে? এই রাজকন্যা কি?
তুমি আমার রাজকন্যা। তোমাকে আমি প্রত্যেক রাত্রে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি তুমি রাজপ্রাসাদে রাজকন্যা হয়ে আমার জন্য অপেক্ষা করছো, আর আমি ঘোড়ায় করে টকবক টকবক করতে করতে রাজকুমার হয়ে তোমাকে নিতে আসছি। তারপর যখন স্বপ্ন ভেঙে যায়, তারপরে যে তোমাকে কত জায়গায় খুঁজছি, কত গ্রাম গঞ্জে শহরে খুঁজছি, কিন্তু পাইনি। যখন জানলাম তুমি খান সাহেবের মেয়ে, তখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তোমাকে নিতে তোমাদের বাসায় চলে এসেছি।
কি? আমি রাজকন্যা আর তুমি প্রতিদিন আমাকে স্বপ্নে দেখো, এর জন্য আমাকে বিয়ে করতে চাও?
আরো একটা কারণ আছে।
কি কারণ?
আমার দাদা আমাকে বলছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা মেয়েকে তোর বিয়ে করতে হবে। আমি সারা বাংলাদেশ ঘুরে দেখছি তোমার মতো সুন্দরী মেয়ে একটাও নাই, তুমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়ে।
সত্যি?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। তেমন কিছু না, হাতে একটা চুমা দিছি।
এত সুঘ্রাণ। হ্যাঁ, কি আজকে শ্যাম্পু করছো নাকি?
বুড়া বয়সে ভীমরতি ধরছে না, ঢং তো গেল না। তোমার মেয়েদিকে বাসার মধ্যে কি করতেছে সেই খেয়াল রাখো। ছি ছি ছি, আমি ভাবতেই পারতেছি না আমার মেয়ে হয়ে এই কাজ কিভাবে করতে পারলো।
কি করছে? দিদার সাথে পালাই গেছে?
পাওয়াই যায় নাই। তবে শোনো, তোমার মেয়ে আমাদের সামনে যতই বলুক দিদারের সঙ্গে সম্পর্ক নাই, কিন্তু তলে তলে একটা সম্পর্ক ঠিকই আছে।
তবে কি? তুমি কি করে বুঝলা?
একটু আগে দিদার তোমার মেয়ের রুম থেকে বেরোইছে, আবার মুচকি মুচকি হাসতেছিল। এদিকে তোমার মেয়ে রুমে একা একা মুচকি মুচকি হাসতেছে। এবার বোঝো কি হয়েছে।
কি আবার হবে? আমার মাথায় বাড়ি পড়ছে, আমার মান সম্মান সব ধুলায় মিশা গেল।
মান সম্মান যতটুকু আছে সেটুকু যদি বাঁচাতে চাও তাহলে তাড়াতাড়ি তোমার মেয়েকে দিদারের সঙ্গে বিয়ে দিয়ে দাও।
অসম্ভব! ওই রাস্তার ভিখারির ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হতে পারে না। আমি খান, আমার মেয়ের বিয়ে হবে কোনো চৌধুরীর ছেলের সাথে।
আরে বাবা, তাহলে ওই ছেলেকে বাসা থেকে বের করছো না কেন?
আমি তো হাতে মারবো না, আমি তো ওকে ভাতে মারবো। কালকে ওকে এমন শর্ত দিব, ওই শর্ত পূরণ করতে গিয়ে ও তো খুন হয়ে যাবে।
ইয়েস খান সাহেব, আমি রেডি।
এত দেরি করে ঘুম থেকে উঠলে যে?
কি যে বলেন না খান সাহেব, কয়েকদিন পরে আমি খানবাড়ির জামাই হব। আমি যদি ভোরবেলা ঘুমে থেকে উঠে বসে থাকি হবে?
চুপ থাকো। আমার আরো দুটো শর্ত পূরণ এখনো বাকি। খান সাহেবের মেয়ের জামাই হওয়ার স্বপ্ন এত তাড়াতাড়ি দেখো না।
আপনার বাকি দুইটা শর্ত পূরণ করার জন্য আমি তো রেডি। বলেন আপনার পরবর্তী শর্ত কি?
আমার বন্ধু এস কে রতন অনেক আগে আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ধার নিয়েছিল। দিচ্ছি দেব করে এখন পর্যন্ত টাকাটা ফেরত দিচ্ছে না। আজকের ভেতরে তুমি আমার ওই পঞ্চাশ লাখ টাকা রতনের কাছ থেকে উদ্ধার করে নিয়ে আসবে। আর যদি না পারো, কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানা আসবে না,
বাবা তুমি এসব কি বলতেছো? রতন আঙ্কেল তো ডেঞ্জারাস লোক, সে তো তোমাকেই বলে দিছে যে তুমি যদি তার কাছে টাকা চাইতে যাও সে তোমাকে খুন করে ফেলবে, আর দিদার যদি যায় তাহলে তো ওকেও খুন করে ফেলবে।
ইস, দরদ একবারে উতলায় পড়তেছে। এই তুই কি দিদারকে ভালোবাসিস? তোর এত মায়া হয় কেন?
মা, মায়া হচ্ছে না, প্র্যাকটিক্যালি চিন্তা করো। আমাদের জন্য দিদার যদি তার কাছে গিয়ে কোনোভাবে খুন হয় তাহলে সেটার জন্য দায়ী কারা থাকবে? আমরা, কারণ আমরা ওনাকে টাকা চাইতে পাঠাচ্ছি।
সেটা আমি দেখব। তুমি রতনের কাছ থেকে আমার পাওনা টাকা আদায় করতে পারবে কিনা সেটা বলো। আর যদি না পারো, এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও।
খালি হাতে ফিরে যাবার জন্য এই দিদার এই বাসায় আসেনি। আমি আসছি একা, যাব আমার বউকে নিয়ে। আজকের মধ্যে রতনের কাছ থেকে টাকা এনে আমি আপনাকে বুঝিয়ে দিব।
আপনি এত ওভার কনফিডেন্ট হয়েন না। আপনি চিনেন রতন আঙ্কেলকে? সে কথায় কথায় মানুষ খুন করে। তার কাছে আপনি যেতে পারবেন কিন্তু জান নিয়ে ফেরত আসতে পারবেন না।
মারিয়া, আমি প্রেমিক, প্রেমিক কখনো মরণকে ভয় পায় না। খান সাহেব, আমি যাচ্ছি, রতনের কাছ থেকে টাকা এনে আমি আপনাকে বুঝিয়ে দেব। মারিয়া, আমার জন্য দোয়া করো যাতে টাকা নিয়ে ঠিকঠাক মতো আসতে পারি। I love you. আসসালামু আলাইকুম।
বাবা তুমি তো নিষ্ঠুর কেন? একটা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিলা।
ইস, দরদ দেখে একবারে উতলায় পড়তেছে। এই তোর সমস্যা কি? এই ফাজিলটাকে তো আমরা ভদ্র বলে শিক্ষা দিতে পারছি না, ওকে শিক্ষা দিবে রতন ভাই। হুম।
এই জন্যেই আমি রতনের কাছে ওকে পাঠিয়েছি।